নমস্কার বন্ধুরা, Bangla Dharma Katha চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি আলোচনা করব বাস্তুশাস্ত্র মতে কোন দিকে মাথা দিয়ে শোয়া উচিত। বাস্তুশাস্ত্রে সব কিছুর জন্য একটি নির্দিষ্ট দিক নির্ধারণ করা হয়েছে, এমনকি ঘুমানোর জন্য নিয়ম রয়েছে। যে কোনো মানুষের সুস্থ থাকার জন্য ভালো ঘুম হওয়া খুবই জরুরি। পরিপূর্ণ ঘুম শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখে। বাস্তু অনুসারে সঠিক দিকে ঘুমালে রোগ প্রতিরোধ হয়। অন্যদিকে ভুল দিকে ঘুমালে মানসিক অসুস্থতা, চাপ, আলস্য এবং নেতিবাচক শক্তি ঘিরে ধরে। আসুন জেনে নিই বাস্তু অনুসারে ঘুমানোর সঠিক দিক কী। বাস্তু অনুসারে উত্তর দিকে মাথা রেখে ঘুমানো উচিত নয়। বাস্তুতে ঘুমানোর জন্য উত্তর দিককে অশুভ মনে করা হয়। এই দিকটি নেতিবাচক শক্তির উৎস হিসেবে বিবেচিত হয়। উত্তর দিকে মুখ করে ঘুমালে অনেকে অনেক বড় রোগের সম্মুখীন হতে হয়। শুধু মৃতদেহের মাথা উত্তর দিকে রাখা হয়। বাস্তুতে দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমালে খুব শুভ বলে মনে করা হয়। এটি সুখ এবং সমৃদ্ধি, সুস্বাস্থ্য, সৌভাগ্য, সাফল্য এবং সম্পদ বৃদ্ধি করে। ব্যবসা, রাজনীতি বা পেশাগত ক্ষেত্রে মানুষের দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমানো উচিত। এটা মনে করা হয় যে এমনটা করলে দক্ষতা এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে এবং মানসিক শান্তি বৃদ্ধি পায়। এই দিকটি ইতিবাচক শক্তির উৎস হিসেবে পরিচিত। অন্যদিকে পূর্ব দিকে মাথা রেখে ঘুমালে স্মৃতিশক্তি, একাগ্রতা এবং আধ্যাত্মিকতার দিকে ঝোঁক বাড়ে। বাস্তু অনুসারে এই দিকে মাথা রেখে ঘুমালে শিক্ষা এবং কর্মজীবনে নতুন সুযোগ আসে। বাস্তু বিশেষজ্ঞরা বলেছেন যে প্রতিটি মানুষের ভালো ঘুমের জন্য সর্বোত্তম দিক হলো পূর্ব। এই দিক থেকে শরীর সব ধরনের ইতিবাচক শক্তি পায়। যে ব্যক্তি মানসিক চাপ বা দুশ্চিন্তা ভুগছেন তার পশ্চিম দিকে মাথা রেখে ঘুমানো উচিত। বাস্তুমতে এটি মনে শান্তি দেয়। এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।